কখনো খ্যাপে ক্রিকেট বা ফুটবল খেলেছেন বা কাউকে খেলতে দেখেছেন? জানলে অবাক হবেন, যুদ্ধের ময়দানেও এমন খ্যাপের প্রচলন আছে। টাকা নিয়ে অন্য দেশের হয়ে যুদ্ধে অংশগ্রহণ করে এমন বহু মানুষ আছে পৃথিবীতে। রাশিয়ার ওয়াগনার গ্রুপ তেমন একটি ভাড়ায় খাটা যোদ্ধার দল। রাশিয়া যখন ইউক্রেন তথা গোটা ইউরোপ আর আমেরিকার সঙ্গে লড়াই করছে, তখন পুতিনের পাশে হাত বাড়িয়েছে ভাড়াটে সেনার দল ওয়াগনার গ্রুপ। ওয়াগনারের আশি শতাংশ যোদ্ধাই দণ্ডপ্রাপ্ত আসামি, যাদের ধরে আনা হয় কারাগার থেকে। যুদ্ধ করলে অপরাধের দায় মুক্তি মিলবে, অর্থ মিলবে, এমন শর্ত দিয়ে রাজি করানো হয় এসব বন্দীদের। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জানুয়ারি মাসের তথ্য অনুযায়ী ইউক্রেনে ওয়াগনার এখন প্রায় পঞ্চাশ হাজার যোদ্ধাকে নেতৃত্ব দিচ্ছে। পাশাপাশি ইউক্রেন যুদ্ধের গতিপথ নির্ধারণেও রাখছে ভূমিকা। মূলত বেসরকারি এই সামরিক কোম্পানির আনুষ্ঠানিক নাম পিএমসি ওয়াগনার। রাশিয়ার আইনে ভাড়াটে যোদ্ধা নিষিদ্ধ, তারপরও দু হাজার বাইশ সালে কোম্পানি হিসেবে নিবন্ধিত হয় ওয়াগনার গ্রুপ। সদর দপ্তর খোলে সেন্ট পিটার্সবার্গে। ওয়াগনার গ্রুপের বর্তমান প্রধান ইয়েভগেনি প্রিগোজিন। রাশিয়ার লেনিনগ্রাদে হটডগ বিক্রি করতেন তিনি। সে ব্যবসায় এতই লাভ হয় যে গড়ে তোলেন একাধিক রেস্তোরাঁ। তারপর খোলেন খাবার সরবরাহের ব্যবসা কনকর্ড ক্যাটারিং। সেখান থেকে ক্রেমলিনে খাবার সরবরাহ শুরু করেন। প্রিগোজিনের হাতের জাদুতে পুতিন এতটাই মুগ্ধ হন যে ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট জ্যাক শিরাক যখন রাশিয়া সফরে আসেন, তাকে নিয়ে প্রিগোজিনের রেস্তোরাঁয় খেতে পর্যন্ত যান রাশিয়ার প্রেসিডেন্ট। পরবর্তীতে তাকে নিয়ে নেওয়া হয় পুতিনের শেফ হিসেবে। তারপর পুতিনের বদান্যতায় গড়েছেন অর্থের পাহাড়। আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে অপারেশন থেকে প্রিগোজিন বিপুল অর্থ উপার্জন করেছেন। অল্প কিছুদিন তাকে দেখেই পুতিন বুঝতে পারেন খাবারের থালার বাইরেও দেশকে অনেক কিছু দেওয়ার ক্ষমতা রয়েছে প্রিগোজিনের। তারপরই পুতিনের মাস্টার স্ট্রোক। তিনি বুঝতে পারেন রাশিয়ার নিয়মিত সেনাবাহিনী দিয়ে পূর্ব ইউরোপ বা অন্যান্য দূরবর্তী দেশে আগের মতো নিয়ন্ত্রণ কায়েম করা যাবে না। তারপরই আসলে পুতিনের প্রত্যক্ষ মদদেই এরপর গড়ে ওঠে ওয়াগনার গ্রুপ প্রতিষ্ঠানটি। আইনে নিষিদ্ধ হলেও নিজের ডান হাত প্রিগোজিনকে দিয়ে তৈরি করান ভাড়াটে সেনার একটি আস্ত আধা সামরিক বাহিনী, যে বাহিনী রাশিয়ার সেনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একাধিক জায়গায় রক্ত ঝরিয়েছে। আফ্রিকার বিভিন্ন দেশেও ভাড়া খাটতে দেখা গিয়েছে ওয়াগনার গোষ্ঠীর যোদ্ধাদের। পূর্ব ইউক্রেনেও ক্রেমলিনের সাফল্যের অন্যতম কারণ ওয়াগনার। এবছরের গোড়ায় ওয়াগনারের নেতৃত্বে সলেডার দখল করে রাশিয়া। বর্তমানে রাশিয়ার বড় শহরগুলোতে বিলবোর্ড স্থাপন করে সেনা নিয়োগ দিচ্ছে সংস্থাটি। রাশিয়ার গণমাধ্যমে ওয়াগনারকে বলা হচ্ছে দেশপ্রেমিক সংগঠন। চেচেনিয়ার যুদ্ধে অংশ নেওয়া রুশ সেনা কর্মকর্তা দিমিত্রি উটকিন ওয়াগনারের প্রথম ফিল্ড কমান্ডার ছিলেন। গ্রুপটির নামকরণও তার হাতে। তবে ওয়াগনারের যোদ্ধাদের বিরুদ্ধে নৃশংসতার বহু অভিযোগ আছে, যে কারণে এই গ্রুপের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন ট্রেজারি বিভাগ। বস্তুত হাজার হাজার বছর ধরেই যুদ্ধে এমন ভাড়াটে সেনা নেওয়ার প্রচলন রয়েছে। বাংলার যখন ব্যাপক শান শৌকত ছিল, তখন নবাবের বাহিনীতে ভাড়া খাটত ইউরোপীয়রা। ফরাসি সেনা কর্মকর্তা সাফ ছিলেন এমনই একজন। প্রসঙ্গে ফেরা যাক, দু হাজার চোদ্দ সালে প্রথম ওয়াগনার গ্রুপের কথা জানা যায়।
নিজেদের প্রথম অপারেশনে ক্রিমিয়া দখলে রাশিয়াকে সাহায্য করে সংগঠনটি। সদস্য সংখ্যা ছিল তখন প্রায় হাজার পাঁচেক, যাদের বেশিরভাগই রাশিয়ার অভিজাত বাহিনী এবং বিশেষ বাহিনীর অভিজ্ঞ যোদ্ধা। মূলত এরপর থেকে ওয়েগনারের কার্যক্রম বেড়েই চলেছে বেড়েই চলেছে। দু হাজার পনেরো সাল থেকে সিরিয়ার সরকারি বাহিনীর সঙ্গে হাত মিলিয়ে যুদ্ধ করছে ওয়াগনার যোদ্ধারা, পাহারা দিচ্ছে তেলের খনি। আবার সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে হীরার আর সুদানে সোনার খনির নিরাপত্তা দিচ্ছে তারা। অন্যদিকে মালি সরকার ইসলামিক জঙ্গিদের বিরুদ্ধে ব্যবহার করছে ওয়াগনার গ্রুপকে।